প্রিয়নবী হলেন সকল নূরের নূর, আর আমার আল্লাহর নূর থেকে প্রিয় নবীর নূর। আমি বলছি না, কোরআন বলছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা নিয়ে কত যুদ্ধ বিগ্রহ, মারামারি, দলাদলি, কাটাকাটি, কত ওয়াজ মাহফিল, তর্ক বিতর্ক, বহস, আলোচনা।
ঠিক,
আল্লাহর কোরআন আল্লাহর আলোচনা করে দিয়েছেন। আমার নবীকে ডানে বামে উপরে নিচে এমন কিছু শব্দ দিয়ে, এমন কোন সাধারণ শব্দ দিয়ে তোমরা বলিও না। আমার নবী সৃষ্টির কারো সাথে তুলনা হয় না। স্রষ্টা হিসেবে আল্লাহ তুলনাহীন, সৃষ্টি হিসেবে আল্লাহর রসুল তুলনাহীন। আল্লাহর রসুল তোমাদের কারো মতো নয়, আল্লাহর রসুল তোমাদের কারো মতো নয়। মানুষ যখন সৃষ্টি হয় নাই তখন আমার নবীর সৃষ্টি।
ঠিক, সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার পর দুনিয়াতে আসার পরে মানুষের সৃষ্টি, এর আগে দুনিয়াতে মানুষ আসে নাই, কিন্তু আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে আরো অনেক আগে, বহু আগে আদম আলাইহিস সালামের সৃষ্টি। জান্নাতে ছিলেন, তারপরে আবার দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়ে দিলেন। এটা আল্লাহর হেকমত, কুদরত, আমাদের সৃষ্টির জন্য পাঠিয়ে দিলেন, নবী রাসূলের ভুলের কারণে নয়। অনেকে বলে আদম আলাইহিস সালাম ভুল করেছেন তাই পাঠিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রাসূলরা ভুল করে না। কেউ যদি বলে নবী রাসূল ভুল করে ফেলে, তাহলে তার ঈমান আছে কি নাই? আরো জোরে বলেন না, আছে কি নাই?
নাই
সেজন্য বলা হয় নবী রাসূলরা মাসুম।
মাসুম বেগুনাহ
আপনাদের এদিকে আছে নাকি গুনাহ বলে এরকম আছে না?
না।
আমাদের ওদিকে নাই, আশা করি আপনাদের এদিকেও থাকবে না। আমি শুনেছি আপনারা এখানে পাক পাঞ্জেতানের আহলে বাইতের আশেক, আওয়াজ বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের আশেক, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ,
ইসলামের বন্ধু, কোরআনের বন্ধু, আওয়াজ বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে কোনো ভেজাল থাকতে পারে?
না,
থাকতে পারেনি। তাহলে নবী রাসূল কোনো ভুল ত্রুটি করেনি?
করে নাই,
আরো জোরে বলেন, করে?
করে নাই, না, না, না।
সন্দেহ আছে মনে হয়, জোরে বলেন না। নবী রাসূল কোনো ভুল ত্রুটি করে? আল্লাহর নবী রাসূল সবাই মাসুম। কেন মাসুম? কেননা আল্লাহ তাদেরকে গাইডলাইন দেয়। নবী রাসূল ভুল করা মানে কে ভুল করা?
আল্লাহ,
নাউজুবিল্লাহ। তাহলে নবী রাসূলের উপর দোষ দিলে কার উপর গিয়ে পড়বে? কেননা নবী রাসূলকে পাঠিয়েছেন কে?
আল্লাহ
সরাসরি পাঠিয়েছেন আল্লাহ। তাই আল্লাহ তাদেরকে নিয়ন্ত্রণ করে। আল্লাহর কোরআন তাদের কাছে আসে, আল্লাহর তাওরাত তাদের কাছে আসে, আল্লাহর জবুর তাদের কাছে আসে, আল্লাহর ইনজিল তাদের কাছে আসে, আল্লাহর আসমানি কিতাব তাদের কাছে আসে। আমার আপনার কাছে কোনো মোল্লা মৌলবীর কাছে আসে না। তাহলে বোঝা গেল আল্লাহর সাথে তাদের সম্পর্ক আছে।
আছে।
ঠিক কি না? ইনজিল তো কোনো মানুষের কাছে আসে নাই, নবীর কাছে আসে হযরত ঈসা আলাইহিস সালাম।
জি।
ঠিক কি না? তাওরাত তো হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসছে, কোনো মানুষের কাছে আসে নাই।
না।
জবুর কিতাব হযরত দাউদ আলাইহিস সালামের কাছে আসছে, কোনো মানুষের কাছে আসে নাই।
ঠিক।
আর আল কোরআন সকল সকল কিতাবের মূল কিতাব আল কোরআন। আর যে কোরআন আসছে যার কাছে, তিনি হলেন সকল নবীর মূল নবী, আমাদের নবী। কোন মানুষের কাছে আসছেনি।
না।
তাহলে বোঝা গেল আল্লাহ রসুলের সাথে আল্লাহর সম্পর্ক, আল্লাহর নবী রসুলের সাথে আল্লাহর সম্পর্ক। নবী রসুলরা কোনো ভুল ত্রুটি করতে পারে না। আমাদের সৃষ্টির জন্য আল্লাহ আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর প্রায় 300 বছরের ঊর্ধ্বে 350 বছর তিনি কান্না করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে কাছে টেনে নেয়।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোথায় টেনে নেয়? কাছে টেনে নেয়। একটু অভিমান আছে যাতে কাছে টেনে নেয়। দোয়া করতেছেন, এদিকে যায় ওদিকে যায়, আল্লাহর দরবারে ফরিয়াদ করে। আল্লাহ রাব্বুল আলামিন এখনো অপেক্ষা করছেন কখন কার উসিলায় দিলে দোয়া করলে আল্লাহ কবুল করবেন, সেটা শিখানোর জন্য। অবশেষে 350 বছর পর হযরত আদম আলাইহিস সালাম গেলেন আরাফাতের ময়দানে। কোথায় গেলেন? আরো জোরে বলেন না, কোথায় গেলেন?
আরাফাতের ময়দানে।
আরফাতের ময়দানে। আরফাতের ময়দানে গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে কবুল করে নিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, আপনি আমাকে কবুল করে নিন ওই নামের উসিলায়, যেই নাম আমাকে আপনি তৈরি করার পর যখন আমার দেহের মধ্যে রূহ দিয়েছেন, এরপর আমার মাথাটা তুলে আরশের মধ্যে আমি যেই নাম মুবারক দেখেছি, সেই নাম মুবারক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ, ওই আরশের মধ্যে আমার সেই নাম দেখেছি আপনার আল্লাহর নামের সাথে। আমি বুঝতে পেরেছি তখন এই নাম আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়, না হলে আপনার সাথে থাকার কথা না। আমার নাম তো আপনার সাথে নাই, অমুকের নাম আপনার সাথে নাই, কারণ নাম আপনার সাথে নাই, কেবলমাত্র একটা নাম আপনার সাথে, যেটা আমি আরশের মধ্যে জান্নাতের মধ্যে সব জায়গায় দেখেছি। সেই নামের সেই কুদরত, সেই নামের শান আমি জেনেছি। আমি যখন আপনাকে জিজ্ঞেস করেছিলাম, আল্লাহ আপনার নামের সাথে এই নাম কেন দিয়েছেন? আল্লাহ বলেন, ওহে আমার আদম, আমি এই নাম শুনে নাও, এই নামের শান তুমি শুনে নাও। আমি যদি আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতাম, তাহলে তুমি আদমকেও সৃষ্টি করতাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কাছে সব নোট করা আছে, সবগুলো সহিহ সনদের হাদিস, বানোয়াট, হালকা, জাল, মওদু এই ধরনের কোনো বর্ণনা এই পর্যন্ত আপনাদের দোয়ায় ভুলি নাই। যদি আপনারা কেউ প্রমাণ করতে পারেন আমার বর্ণনাগুলো কোরআন হাদিসের সাথে মিল নাই, তাহলে আমি সবসময় বলি চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আমাকে ধরিয়ে দিবেন। যদি আমার ভুল হয় শুধরিয়ে দিবেন, আর যদি ভুল না হয় আপনি সংশোধন হয়ে যাবেন। ঠিক কিনা? ঠিক কিনা? ওহি আমার আদম, আমি তোমাকে সৃষ্টি করতাম না যদি আমার হাবিবকে আমি সৃষ্টি না করতাম। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে কার সৃষ্টি?
হাবিব সৃষ্টি,
আল্লাহর হাবিব, আমাদের নবী। সবচেয়ে বড় গর্ববোধ করছি আমরা, আমাদের নবী, সুবহানাল্লাহ বলেন। সেটা কোন নবী? সেটা আমাদের নবী। ইসলামের উম্মত সরাসরি হয়তো বলতে পারবে সকল নবীর নবী, কিন্তু সরাসরি আমাদের নবী বলার সেই সুযোগটা ছিল না। কোন নবীর উম্মতের সেই সুযোগটা আমাদের নবী বলার সুযোগ ছিল না। কিন্তু আমরা এমন উম্মত হয়েছি, আমরা বলতে পারছি তিনি আমাদের নবী। আওয়াজ বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
অনেকে আবার বেজারও আছে।
না না, বেজারের মানুষ নাই।
বেজার আছেন নাকি? বলেন না খুশি না বেজার?
খুশি।
আরো জোরে বলেন খুশি না বেজার? আমাদের নবী তিনি, অবশ্যই আমরা খুশি আনন্দিত। আল্লাহর কোরআন বলছে কি, ফাতালাকা আদম আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে দুররুল মানসুরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি এ বর্ণনা এনেছেন। আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাব, বুখারী মুসলিম শরীফের শর্ত অনুযায়ী যে হাদিসগুলো সহিহ, এই হাদিসের কিতাব হলো আল মুস্তাদরাক আলা সহিহাইন। সেই কিতাবের মধ্যে ইমাম হাকিম নিসাপুরী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা এনেছেন। কোনটা? আদম আলাইহিস সালামকে বললেন আল্লাহ, ওহে আমার আদম, আমি আমার হাবিবকে যদি সৃষ্টি না করতাম তাহলে তুমি আদমকে সৃষ্টি করতাম না। না না না, শুধু তা নয়, আমি যদি আমার বন্ধুকে সৃষ্টি না করতাম না, খালাকতুল আরদা ওয়াস সামা, তাহলে আমি জমিন এবং আসমান কোন কিছুই আমি সৃষ্টি করতাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান জমিন কিছু তো আসমান জমিন সৃষ্টি না করলে মানুষ কোথায়?
সৃষ্টি করতো না, মানুষ নাই,
মানুষ আসেনি।
না
আদম আলাইহিস সালাম সৃষ্টি হয় নাই, এর আগে আমাদের নবীর সৃষ্টি, তাহলে মানুষ কোত্থেকে? নবীকে যারা মানুষ বলে,
নাই নাই, মানুষ নাই।
মানুষ তো তখন আসেই নাই। কোন দৃষ্টিতে আপনি আল্লাহ রসুলকে মানুষ বলেন? জাহিরি সুরতে আমাদেরকে বোঝানোর জন্য মানুষের একটা সুরত আবরণ নিয়ে দুনিয়াতে আসছেন। জিবরিল আলাইহিস সালাম মাঝে মধ্যে একজন সাহাবীর সুরতে আসছেন, আদ-দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, অর্থাৎ ওনার সুরতে প্রিয় নবীর দরবারে আসতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কে আসতেন? হযরত জিবরিল আলাইহিস সালাম।
জিবরাইল।
এটা কে? আপনাদের এলাকার কেউ নাকি?
জি না, এটা আল্লাহর একজন ফেরেশতা।
কে? আল্লাহর ফেরেশতা।
ফেরেশতা।
ফেরেশতা কিসের তৈরি? কিসের তৈরি?
নূরের তৈরি।
মাশাআল্লাহ, ফেরেশতা নূরের তৈরি।
নূরের তৈরি।
বিশ্বাস করেননি? এই নূরের তৈরি ফেরেশতা কার সুরতে আসছে? মানুষের সুরতে। কার সুরতে? কথা বলেন আমার সাথে, কার সুরতে? মানুষের সুরতে। আচ্ছা, মানুষের সুরতে আসার কারণে জিবরিল আলাইহিস সালাম কি সেই থেকে এ পর্যন্ত কেউ বলেছেন যে মানুষ?
জি না, বলে নাই।
ফেরেশতা আছে কিনা?
ফেরেশতা।
ফেরেশতা রয়ে গেছে না?
ফেরেশতা।
আচ্ছা, জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে দুনিয়াতে আসছেন, তাই বলে কি কেউ বলেছে যে জিবরিল আলাইহিস সালাম মাটির তৈরি?
জি না, বলে নাই।
কিসের তৈরি?
নূরের তৈরি।
কিসের তৈরি?
নূরের তৈরি।
হাকিকত আসলটা রয়ে গেছে, ঠিক না বেঠিক?
নূরের তৈরি।
আসলটা রয়ে গেছে। আরে জিবরিল আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে মানুষ হয়ে আসলো, সাহাবীর রূপে আসলো, মানুষ নয়, ফেরেশতা, নূর। আর সেই নূরের নূর হলেন আমাদের নবী। সকল ফেরেশতার ঊর্ধ্বে ফেরেশতা সৃষ্টি হয় নাই, নবী রাসূল সৃষ্টি হয় নাই, আসমান জমিন সৃষ্টি হয় নাই, আরশ কুরসি সৃষ্টি হয় নাই, লৌহ কলম সৃষ্টি হয় নাই, কুল কায়নাত হাজারো হাজার মখলুকাত কোনো কিছুই সৃষ্টি হয় নাই। সর্বপ্রথম আমাদের নবীর নূর সৃষ্টি হয়েছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব সুন্নি আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, ইনসানিয়ত বিপ্লব জিন্দাবাদ জিন্দাবাদ, মিল্লাত Allama Rezaul Kawsar সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার। তাহলে ফেরেশতাকে মানুষ বলা যায় না, মানুষের সুরতে আসলে মানুষ হয় না। আমাদের প্রিয় নবী দুনিয়াতে আসছেন মানুষের আবরণে, কিন্তু মানুষ নয়, আল্লাহর নূর, আল্লাহর রসুল।
ঠিক ঠিক।
ঠিক না বেঠিক? আরে জোরে বলেন, ঠিক না বেঠিক?